Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদের সাথে নতুন আরেকটা ভিডিও শেয়ার করতে চলে আসলাম। আশা করি পুরো ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন। আর আজকে আমি কুসুম কালারের সুতো নিয়ে নিয়েছি এবং প্রথম লাইনে ঘর নিয়ে নিব মোট নয়টা। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা লাল সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন। এর মাধ্যমে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনারা সবার আগে আপনাদের ফোনে পেয়ে যাবেন। দ্বিতীয় লাইনে আমি ঘর নিয়ে নিব এগারোটা। বাম দিক থেকে একটা ঘর বাড়িয়েছি, ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে মোট ঘর নিয়ে নিলাম আগের নয়টা আর পরের দুইটা এগারোটা। তিন নাম্বার লাইনে গ্যাপ ঘর সহ আমি ঘর নিব মোট এগারোটা। বাম দিক থেকে তিন নম্বর, ছয় নম্বর এবং নয় নম্বর ঘর আমি গ্যাপ দিয়েছি। তিন, ছয় এবং নয় নম্বর ঘর আমি তিন নম্বর লাইনে গ্যাপ দিয়েছি। এরপর চার নম্বর লাইন, চার নম্বর লাইনেও ঘর হবে মোট এগারোটা, গ্যাপ ঘর সহ আর কি। চার নম্বর লাইনে বাম দিক থেকে তিন নম্বর ঘর এবং নয় নম্বর ঘর গ্যাপ যাবে, ঘর হবে এগারোটা। এরপরে পাঁচ নম্বর লাইন, পাঁচ নম্বর লাইনে ঘর হবে মোট নয়টা। বাম দিক থেকে একটা ঘর গ্যাপ যাবে, ডান দিক থেকেও একটা ঘর গ্যাপ যাবে। ছয় নম্বর লাইনেও ঘর হবে মোট নয়টা, বাম দিকের এবং ডান দিকের লেভেল সমান হবে। এরপর সাত নম্বর লাইন, সাত নম্বর লাইনে ঘর হবে মোট সাতটা, বাম দিক থেকে একটা ঘর কমবে, ডান দিক থেকে একটা ঘর কমবে। এরপর আট নম্বর লাইন, আট নম্বর লাইনে বাম দিক থেকে এক ঘর কমিয়েছি, ডান দিক থেকে একটা ঘর কমিয়ে গ্যাপ ঘর সহ ঘর নিয়েছি মোট পাঁচটা এবং তিন নম্বর ঘরটা গ্যাপ দিয়েছি। এরপর নয় নম্বর লাইন থেকে নয় নম্বর লাইনের বাম দিকের লেবেল সমান রেখে পরপর সাতটা ঘর করেছি এবং তার নিচ থেকে বাম দিকের লেবেল সমান রেখে ঘর নিয়েছি মোট ছয়টা, ডান দিক থেকে একটা ঘর কম নিয়েছি। এরপরে আবারও অপোজিট কর্নারে গিয়ে একটানে ঘর নিয়ে নিয়েছি সাতটা, অর্থাৎ লেবেল সমান রেখে ঘর নিয়ে নিয়েছি সাতটা এবং তার নিচে ডান দিকের লেবেল সমান রেখে বাম দিক থেকে একটা ঘর কমিয়ে ঘর নিয়ে নিলাম ছয়টা। এরপর চোখে কালো সুতো দিয়ে দুইটা ঘর গ্যাপ পূরণ করে দিচ্ছি। চোখ, ঠোঁট দুই পাশে দুইটা চোখ এবং ঠোঁটের অংশে কালো সুতো দিয়ে গ্যাপ পূরণ করে দিচ্ছি।
দর্শক, যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর সাবস্ক্রাইব করার মাধ্যমে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে লাইনে না থাকলেও আমার ভিডিও নোটিফিকেশনগুলো আপনাদের ফোনে পেয়ে যাবেন। আর কোথাও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আজকে এই পর্যন্তই, নতুন আরেকটা ভিডিও নিয়ে সামনের দিন উপস্থিত হয়ে যাব। সেই পর্যন্ত আমার সঙ্গেই থাকুন।